আজকে নিয়ে আসলাম কিছু বিজয়ীদের নাম নিয়েই কিন্তু আজকের ভিডিওটা আমি বানাবো। সেটা হচ্ছে, আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম যারা আমাকে গঠনমূলক কমেন্ট করবে আমি কিন্তু সবার কমেন্টের উত্তর দিব, তাদের কমেন্ট নিয়েই কিন্তু আজকের ভিডিওটা বানাবো। তো চলুন দেখা যাক সেই গঠনমূলক কমেন্টগুলো কারা করেছেন, কোন ভাগ্যবান ব্যক্তিরা করেছেন, কোন বিজয়ীরা করেছেন, যাদের নাম আজকে আমি উল্লেখ করে বলবো আর কি কমেন্ট করেছেন সেটাও আমি বলবো। তো দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। হয়তো এমনও হতে পারে আপনার গঠনমূলক কমেন্টের জন্য আপনার নামটাও এখানে থাকতে পারে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, এই জন্য হয়তো একটু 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 শব্দ হতে পারে। আল্লাহর রহমত, অনেকদিন যাবৎ গরম ছিল, তো গরমের পরে কিন্তু এখন ঠান্ডাটা একটু লাগতে শুরু করলো, বাহিরে বৃষ্টি। আর আজকের ভিডিওটা ছাড়তে আমার একটু লেট হয়ে গিয়েছে, অনেক ব্যস্ত ছিলাম আমি এই জন্য। তা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রয়েছে। আর বিশেষ করে আমার ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে নেবেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। তো শুরু করা যাক। আর প্রথম বিজয়ী যিনি আমাকে কমেন্ট করেছেন উনি হচ্ছেন জহিরুল ফাতেমা আপু। তো জহিরুল ফাতেমা তার ইউটিউব চ্যানেলের নাম। আপুটা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করেন, হয়তো কোনো কম কোনোটায় সাধারণ কমেন্ট বা কোনোটায় গঠনমূলক কমেন্ট। তো উনি আমাকে কিন্তু গঠনমূলক কমেন্ট করেছেন। উনি আমাকে বলেছেন, ধৈর্য ধরে কাজ করেছেন আপু, তাই আপনার সফলতা ধরা দিচ্ছে। উনি আমার কথাগুলো মন দিয়ে শুনেছেন আপুটা, আর মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটা শুনেছেন এবং বলেছেন। এই জন্যই কিন্তু উনি আমাকে কমেন্টটা মানে কমেন্টটা বলতে পেরেছেন, কমেন্টে কি কি ভিডিওতে হয়েছে ওগুলো বলতে পেরেছেন। এরপরে যে আপুটা আমাকে কমেন্ট করেছেন ওই আপুটাও কিন্তু আমাকে অনেক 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 কমেন্ট করেন। তো ওই আপুর কমেন্টটাও আমি বলছি। আপুটার নাম হচ্ছেন জেনিন। তো জেনিন অনলাইন ইউটিউব চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেছেন, ঠিক বলেছেন আপু, রান্না বা ঘোরাঘুরির ভিডিও কেউ দেখতে চায় না, আমাদের চ্যানেলে তো খুবই বাজে অবস্থা।
অ্যাকচুয়ালি জেনিন আপু, মানে জেনিন অনলাইন ইউটিউব চ্যানেল থেকে আপু যে কমেন্টটা করেছেন সেটা একশো পার্সেন্ট রাইট। সত্যি কথা বলতে আমাদের ভিডিওর অবস্থা বা চ্যানেলের অবস্থা খুবই খারাপ। আপুটা ঠিকই বলেছেন, শুধু সাপোর্ট করলেই হয় না, কারণ এখনকার মানুষ ভালো ভিডিও দেখতে চায় না, ওনারাও উল্টাপাল্টা ভিডিও দেখে। তো দেখি এর পরের বিজয়ী যার নামটা আমি বলবো উনি কে বা কোন ইউটিউব চ্যানেল থেকে, ওনার ইউটিউব চ্যানেলের নামটাও বলবো। তো Sima kitchen, Sima kitchen recipe YouTube channel থেকে সীমা আপু কিন্তু আমার প্রত্যেকটা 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 ভিডিওতে অনেক অনেক কমেন্ট করে। তো সীমা আপু আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবে। আমি কিন্তু একটা কথাই বলতে চাই, সীমা আপু কিন্তু আমাকে কোনো ভিডিও মিস করে না, আমার প্রত্যেকটা ভিডিও দেখে সম্পূর্ণ, এবং উনি আমাকে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন। তো সীমা আপু আমাকে কমেন্ট করেছেন, ধৈর্য ধরে কাজ করলে অবশ্যই একদিন সফলতা আসবে। ইনশাল্লাহ আপু, সফলতা আমার জীবনে চলে এসেছে, সে সফলতা তোমার দুয়ারে আসতে শুরু করেছে বোন। হ্যাঁ বোন, সফলতার দেখা আমি পেয়েছি, তাই আমি খুব খুশি। এরপরে যে আমাকে কমেন্ট করেছেন, আপুটা মাঝের মধ্যে আমাকে কমেন্ট করেন, প্রত্যেকটা ভিডিওতে না, মাঝের মধ্যে কমেন্ট করলেও কিন্তু সে খুব হাস্যরস কমেন্ট করেন। তো তার ইউটিউব চ্যানেলের নাম আমি বলছি, তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে খান ফ্যামিলি। খান ফ্যামিলি থেকে আপু আমাকে কমেন্ট করেছেন, খুবই একটা মিষ্টি কমেন্ট করেছেন। আপু বলেছেন, এত মিলিয়ে গুছিয়ে কথা কি করে বলেন, শিখতে হবে। <laughs> তা আপু, মিলিয়ে গুছিয়ে কথা বলতে আমি রেগুলার ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ি বা রেগুলার আমি ইউটিউব চ্যানেলে কথা বলি আপনাদের সাথে। হয়তো আমি লাইভে আসতে পারি না সময়ের অভাবে, তো যতটুকু পারি আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করি। তো এই জন্যই কিন্তু এক পর্যায়ে কথা বলতে বলতে সুন্দর হয়ে যায় কথাগুলো, আর সাজানো গুছানোর মতো বলতে বলতে অভ্যাস হয়ে যায় আপু। তো এরপরে যে আমাকে কমেন্ট করেছেন সে হচ্ছে সুলতানা আপু, সুলতানা ব্লগস থেকে সুলতানা আপু আমাকে কমেন্ট করেছেন। সুলতানা আপু কিন্তু খুব একটা মিষ্টি একটা মেয়ে, আমি তার ইউটিউব চ্যানেলে ঢুকি বা দেখি। তা আপু আমাকে কমেন্ট করেছেন, সুলতানা আপু, আপু সত্যি তোমার কপাল ভালো, তোমার ভিডিও ভিউ হয়, দোয়া করি এগিয়ে যাও। ইনশাল্লাহ আপু। আমি একটা জিনিস ফলো করেছি, যাদের কম কম মানে যাদের বেশি সাবস্ক্রাইব তাদেরও কিন্তু অনেক সময় দেখি পাঁচটা দশটা ভিউ হয়, তেমন ভিউ লাইক হয় না। তো এই হিসাবে আলহামদুলিল্লাহ আমি ভালো পজিশনে আসছি, আমার যে সাবস্ক্রাইব ওই হিসাবে আমার ভিউ ভালো হচ্ছে। তো এরপর যিনি আমাকে কমেন্ট করেছেন উনি কিন্তু একটা বড় লম্বা একটা গঠনমূলক কমেন্ট করেছেন। তো আমি ওনার কমেন্টটা পড়ে একটু মজা পেয়েছি, কারণ উনি খুব সুন্দর একটি কমেন্ট করেছেন। ওনার কমেন্টের উত্তর আমি দিয়ে দিয়েছি, আর এখন আমি তার কমেন্টটা বলবো। উনি উনি হচ্ছেন ভিলেজ ব্লগ, ভিলেজ ব্লগ থেকে YouTube village blog YouTube channel থেকে দাদা আমাকে কমেন্ট করেছেন। উনি একজন দাদা, শুভ সকালের এক রাশ শুভেচ্ছা জানিয়ে উনি কিন্তু আমার সকালেই কমেন্টটা করেছেন। তেইশ নম্বর লাইকটা দিলাম। প্রথম কথা হলো, আপনার দৈনন্দিন জীবনের বাস্তবতা কথাগুলো শেয়ার করলেন, জানতে পারলাম অনেক কিছু। দ্বিতীয়ত, আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে কমেন্ট নিয়ে যে কথাগুলো বললেন শুনে অবশ্যই খুব ভালো লাগলো। আশা রাখছি এই ভিডিওটা মন দিয়ে দেখলে কারোর বিরক্তি হবার কোনো কারণ থাকতে পারে না। ভগবানের কাছে চাইবো আপনি এই জায়গায় অবশ্যই সফলতা পান। ভালো থাকুন, মন দিয়ে কাজ করুন ইনশাল্লাহ। দাদা দাদা আমাকে খুব সুন্দর একটি কমেন্ট করেছেন, দোয়া করেছেন। হয়তো উনি অন্য ধর্মের মানুষ। আর সবাই আমার একটা কথাই প্রশংসা করে, একটা জিনিসই যেটা শুনে খুবই ভালো লাগে, যে আমি নাকি গুছিয়ে কথা বলতে পারি। সেটা এই প্রথম আমার ইউটিউব চ্যানেলের বন্ধুগুলো বলে, এর আগে কেউ কখনোই বলে নাই যে আমি এত সুন্দর করে কথা বলতে পারি। তো আপনাদের থেকে এত সুন্দর সুন্দর প্রশংসা পেয়ে তো আমার আরও বেশি বেশি ভিডিও ছাড়তে ইচ্ছা করছে। তারপর আরেকটা বন্ধু, আমি জানি না এটা এটা সম্ভবত আপু, কারণ ওনার ভিডিওর ভিতর অনেক সময় সুর থাকে তো তাই বুঝতে পারি না। অনেকেই আছে আমার ইউটিউব চ্যানেলে, তো কারা আমাকে কমেন্ট করেন সেটা আমি জানি, কিন্তু তাদেরকে যে আমি সাপোর্ট করে আসি ওইটা আমার মানে খেয়ালে থাকে না। তো এখন যে আমাকে কমেন্ট যারটা বলবো সে ভাগ্যবান হচ্ছেন তার ইয়াটা মানে ওনার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বাংলাই রসুগর। ইউটিউব চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেছেন আপুটা। আপুটা সবসময় সবসময় প্রত্যেকটা ভিডিওতে আমাকে কমেন্ট করেন। উনি কমেন্ট করেছেন, বোন তুমি অনেক কষ্ট করো, তোমার জন্য অনেক দোয়া রইল। ইনশাল্লাহ সত্যি আমি অনেক কষ্ট করি, আমার কষ্টের ফলটা যদি একদিন মিষ্টি হয়, আমি মন থেকে সবাইকে দোয়া করি, এমনিও দোয়া করি, আর মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া প্রার্থনা করবো, কারণ আপনাদের জন্যই কিন্তু সফলতার মুখটা কিছুটা হলেও দেখতে পাচ্ছি। এরপর যে আমাকে কমেন্ট করেছেন উনি হচ্ছেন Noor Noor master YouTube channel থেকে আমাকে কমেন্ট করেছেন, ভাইয়া আপনার ভিডিও কোয়ালিটি অসাধারণ, বিশেষ করে আপনার কথাগুলো মাশাআল্লাহ দারুণ। মাই গড, সবাই শুধু আমার কথা কথা কথা, আমার কথা কি এতই সুন্দর, আপনাদের থেকে এতই ভালো লাগে, সবাই শুধু আমার কথার প্রশংসা করে। এরপরে যে আমাকে কমেন্ট করেছেন ওনার নাম হচ্ছে মমতাজ কুকিং। তো তো মমতাজ কুকিং থেকে আমাকে যে কমেন্টটা করেছেন, আপু আপু আমার প্রত্যেকটা ভিডিও, এমন কোনো ভিডিও মানে বাদ নেই যে উনি আমাকে কমেন্ট করেন না। তো উনি আমাকে কমেন্ট করেছেন, আপু আমি ইন্ডিয়া, ও কালকে ইন্ডিয়া নিয়ে একটা কথা বলেছিলাম যে আমার ভিডিও ইন্ডিয়া, সৌদি আরব, বাংলাদেশ এই তিনটা দেশ বেশি দেখে, অন্যান্য দেশ দেখে কিনা আমি জানি না, সেটা আমি দেখতে পেরেছি। তো মমতাজ আপু আমাকে কমেন্ট করেছেন, আপু আমি ইন্ডিয়া, আমি নতুন, আমার অল্প সাপোর্ট করবেন। অবশ্যই আপু, আপনাকে সবসময় আপনি আমাকে কমেন্ট করেন যেহেতু আমি কিন্তু আপনাকে সাপোর্ট করি, আপনি চেক করতে পারেন আপনাকে আমি সাপোর্ট করি কি না। এরপর যে আপুটা আমাকে কমেন্ট করেছেন, তো আপুকে আমি অনেকদিন পর আমার কমেন্ট বক্সে দেখতে পেরেছি। তো আপু হচ্ছে হাজেরা বিবি ইউটিউব চ্যানেল থেকে হাজেরা আপু আমাকে কমেন্ট করেছেন। অবশ্যই কিন্তু হাজেরা আপু আপনি ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আপনার নামও কিন্তু আছে। তা আপু আমাকে কমেন্ট করেছেন, তোমার হাজবেন্ডের খবর কি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ডের খবর ভালো, আর আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপু। আপনাদের ভালোবাসা দোয়ায় নিশ্চয়ই আমি অনেক অনেক ভালো আছি। এরপর যে আমাকে কমেন্ট করেছেন আপু, কিন্তু প্রত্যেকটা আপু বলতে দিদি আমাকে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, কিন্তু আমি যখনই দিদিকে কমেন্ট করতে যাই, দিদি কোনো নতুন ভিডিও আমি দেখি না, হয়তো দিদি ভিডিও ছাড়ে না, এমনি সবাইকে সাপোর্ট দেয়। তো ওনার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কবিতা মেলা। তো উনি কিন্তু কবিতাই, মানে ওনার ইউটিউব চ্যানেল জুড়েই কবিতা, তো ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কবিতা মেলা। তো দিদি আমাকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে অনেক অনেক, কিন্তু ওনাকে আমি কমেন্ট করতে পারছি না। ওনাকে আমি কমেন্ট করতে গেলেই উনি আর কোনো নতুন ভিডিও নেই, ওনার কোনো ভিডিওই নেই, মানে যেগুলো ছিল আমি সবগুলোতেই কমেন্ট করেছি। তো উনি আমাকে কমেন্ট করেছেন, তোমার বাস্তবতা জীবনের কর্মসূচিগুলো জানলাম, তোমার কথাগুলো খুবই সুন্দর এবং সবই শুনলাম, সত্যি তো আমার উপর আমার সত্যি তো আমার উপর একে অপরের পরিপূরক, কেউ বড় হতে পারবো না। ঠিক দিদি, একে অপরকে সাপোর্ট ছাড়া কখনোই বড় হওয়া যায় না।
ভালো লাগলো, খুবই ভালো লাগলো তোমার আজকের ভিডিওটি। ধন্যবাদ দিদি, অসংখ্য ধন্যবাদ। তো এরপর আমাকে যে কমেন্ট করেছেন উনি কিন্তু আমার ইউটিউব চ্যানেলের নতুন। তো আপুটার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে শুভা রঞ্জনা। তো শুভা রঞ্জনা ইউটিউব চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেছেন, আপুটা নতুন, উনি আমাকে কমেন্ট করেছেন একদম সঠিক কথা। আর সবাই সবাইকে সাহায্য করতে হবে, আর অনেক অনেক সুন্দর কথা বললে দারুণ লাগলো। সবাই আমার কথার এত এত প্রশংসা করে যা বলার বাইরে। আপনারা দেখতেই পেরেছেন চার পাঁচটা কমেন্ট পড়লাম, সবাই কিন্তু আমার কথার প্রশংসা করেছেন। আর অবশ্যই আমরা একে অপরকে সহযোগিতা করার চেষ্টা করব, একে অপরের পাশে থাকার চেষ্টা করব। তা আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। যারা যারা প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখেছেন, যারা প্রথম থেকে আমার সঙ্গে রয়েছেন, আমাকে লাইক দিয়ে আমার ভিডিওগুলো দেখেছেন, আমি খুবই খুশি হয়েছি। তো আগামীতে আবারও কারো গঠনমূলক কথা নিয়ে বা গঠনমূলক কমেন্ট নিয়ে আবারও চলে আসব। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।